ভাই আপনারা সবাই পাইছেন নাকি আমাদের হিরো আলম বাইরে? আপনারা যে যেমনি পারতেছেন এমনি গাড়াইতেছেন। আওয়ামী লীগ আইলে আওয়ামী লীগও গাড়ায়, এখন বিএনপির পোলাপেন হেরাও গাড়ায়, একটা মানুষের মামলা করতে গেছে হেরাও গাড়ায়। ভাই আপনি আওয়ামী হিরো আলম রে এখন সবাই একটা ফুটবল মনে করতেছেন, যে যেমনি পারতেছে ফুটবলের মতো ওরা সরাইতেছে। ভাই আপনারা কেউ মূল্যায়ন দিল না। ভাই আপনি এই রাজনীতি মাজনীতি বাদ দিয়ে একটু ভালো হয়ে যান ভাই। আপনার এ আপনি তো গান করেন, অভিনয় করেন, আপনি একজন হিরো আলম, তারপরও আপনার এমনি গাড়ায় ভাই, এটা নিতে পারতাছি না ভাই, এটা মানাইতেই পারতাছি না। আপনার যে কি পরিমাণে যে আপনারা ইনসাল্ট করতেছে ওরা, আপনার এইভাবে ঘাড়াইতেছে আপনারে, আপনি আমরা এটা ভাই নিতে পারতাছি না। আপনারা যে কি বইলা যে কি কমো আপনি মানে মুখের ভাষা বুঝে পাইতেছি না। আপনি নির্বাচন করতে গেলেন, ওই জায়গায় পোলাপাইন ইচ্ছা মতো গাড়াই দিল, উরুম কিলানি কিলাইলো, আপনার আবার এই নতুন করে আবার উলুম কিলানি কিলাইতেছে, আবার আদালতে যায় আপনারা কেমনে গাড়াইতেছে, এটা কি মানা যায়? একবারে অবিশ্বাস্য গারানি গাড়ায় খাইলেন আপনি। আর আপনি রাজনীতি ভুলেও করেন না, আপনি একটু নিশ্চুপ থাকেন, আপনি অন্য কোনো পেশা নিয়ে থাকেন। আমার মতে আপনি একটু ভালো থাকবেন, নাহলে যে আইবো আপনারা হ্যাঁ গাড়াইবো, আপনারা কেউই চায় না।